আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কিভাবে আপনি আপনার সার্টিফিকেটের নাম এবং বয়স সংশোধন করতে পারবেন। আসলে বাংলাদেশে আমাদের বেশিরভাগ ছাত্রদেরই যখন আমরা বিদেশে যাই কিংবা চাকরির সময় দেখা যায় যে আমাদের নামের বিভিন্ন অক্ষর ভুল থাকে, যে জন্য আমাদের প্রচুর পেরেশানিতে পড়তে হয়। আর নয় পেরেশানি, এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনি আপনার সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। প্রথমত আপনি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকেন, আপনি যদি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকেন, এরপর দিনাজপুর বোর্ড, এক এক বোর্ডের এক এক প্রসেস। প্রথম আমি কথা বলি সবচাইতে যেটা খরচ বেশি এবং সমস্যায় পড়তে হয় সেটা হচ্ছে মাদ্রাসা বোর্ড নিয়ে। মাদ্রাসা বোর্ড নিয়ে আপনার দীর্ঘ একটা কার্যক্রম করতে হয়। প্রথমত আপনি যেটা করবেন, প্রথমত আপনি আপনার জন্ম নিবন্ধনটার দিকে লক্ষ্য রাখবেন। আপনার জন্ম নিবন্ধনের সাথে আপনার বাবা মায়ের এনআইডি কার্ডের কি নাম সঠিক আছে কিনা। যদি আপনার দেখেন যে আপনার বাবার নামের সামনে আছে মোহাম্মদ এমডি লেখা আছে, আবার আপনার হচ্ছে জন্ম নিবন্ধনে এমডি লেখা নাই, তাহলে আগে আপনি আপনার জন্ম নিবন্ধনটা ঠিক করুন, অথবা আপনার যে এনআইডি কার্ডটা আছে তাহলে আপনি এনআইডি কার্ডটা ঠিক করুন। পরবর্তী ধাপ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি প্রথম একটা এফিডেভিট করুন। এফিডেভিটটা করবেন কিভাবে? আপনার যে জন্ম নিবন্ধনটা বা এনআইডি কার্ডটা যেটা সঠিক আছে আপনার বাবা মায়ের নামের সাথে, সেটার মাধ্যমে একটা এফিডেভিট। যেমন একটা দেখাচ্ছি আমি, এটা একটা নাম সংশোধনের, এটা যেমন আমারই, আমি নাম সংশোধন করেছি, এরকম হচ্ছে এক পেজ, দুই পেজ, তিন পেজ, একশো টাকার তিনটা স্টাম্প দিয়ে আপনি একটা উকিলের কাছ থেকে এফিডেভিটটা করে নিতে পারবেন। এর পরবর্তী কাজ হচ্ছে আপনার যে পেপার প্রিন্ট করতে হবে। পেপার প্রিন্টটা আপনাদের দেখাচ্ছি, পেপারগুলো হচ্ছে আপনার লোকাল এরিয়ার যে পেপারগুলো আছে এগুলো থেকে করতে পারবেন, তাহলে খরচ কম হবে। যেমন পাঁচশো এক হাজার টাকা নিয়ে থাকতে পারে। যেমন এটা করা হয়েছে বাহান্নর আলো একটা পেপার থেকে, হয়তো দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা শেষ প্যারার দিকে একটা বিজ্ঞপ্তি দেবেন। এটা যেমন এখানে একটা এফিডেভিট হয়তো বা লক্ষ্য করতে পারতেছেন যে একটা এফিডেভিট দের এটা হচ্ছে খবরের প্রিন্ট করলেন। পরবর্তী আপনার কার্যক্রম হচ্ছে যে আপনি যদি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে মাদ্রাসায় গেলেন। আর সাধারণ জেনারেল স্টুডেন্টদের কথা কিন্তু আমি এখন বলতেছি না, আমি মাদ্রাসার স্টুডেন্টদের কথা বলতেছি। আপনি মাদ্রাসায় গেলেন, যাওয়ার পরবর্তীতে আপনি একটা আবেদন করলেন যে স্যার আমার এরকম নামের সমস্যা, যে এটা এটা ঠিক করতে হবে। যদি তারা আবেদন করে দেয় তাহলে হইল, বেশ ভালো কথা। আপনি কিন্তু আরেকটা কাজ করতে পারেন, যদি আপনার দেখেন যে বাবা মায়ের এনআইডি কার্ডের সাথে আপনার ভাই, ছোট ভাই বা বড় বোন যাদের হচ্ছে একটা ডকুমেন্ট আছে, ধরেন তাদের এনআইডি আছে, তাহলে এটাও নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে বোর্ডে সাবমিট করা যায়। এখন আপনার যে কাগজগুলো লাগবে, প্রথমত হচ্ছে আপনি যখন আবেদনটা করবেন বোর্ডে, আপনার এই এফিডেভিটের কপি লাগবে, তারপর হচ্ছে পেপার প্রিন্টের কপি লাগবে, এরপর হচ্ছে আপনার যে সার্টিফিকেট, যদি আপনি জেডিসির করে থাকেন তাহলে জেডিসির সার্টিফিকেটগুলো লাগবে, মার্কশিট লাগবে, এরপর এসএসসি দাখিলের মার্কশিটগুলো লাগবে। এরপর আপনি হচ্ছে আবেদন করলেন। আবেদন ফি এখন কথা বলি, আবেদন ফি হচ্ছে যদি আপনি আপনার নামটা সংশোধন করতে চান তাহলে পাঁচশো টাকা, আপনার যদি মায়ের নামটা সংশোধন করতে চান তাহলে এক হাজার টাকা, এরকম এক হাজার বারো টাকার মতো খরচ পড়তে পারে ভ্যাট সহ, এক হাজার বারো অথবা তেরো টাকা, যাই হোক আশপাশ একটা পড়বে খরচ।
পরবর্তীতে আপনি যখন একটা আবেদন করলেন, এরপরে হচ্ছে আপনাকে বোর্ড থেকে আরেকটা নোটিশ পাঠাবে যে তোমার যদি এফিডেভিট, আর দুঃখিত, আপনার যদি এটা আপনি যে আবেদনটা করেছেন এটা যদি গ্রান্টেড হয় তাহলে হচ্ছে বোর্ড আপনাকে ফ্রেশ কপির জন্য আবেদন করতে বলবে। ফ্রেশ কপি বলতে আপনার যে সার্টিফিকেট, মার্কশিট এগুলো যে সংশোধন হয়েছে সেটার জন্য আবার নতুন করে আবেদন। এখন নতুন করে আবেদনের খরচ কত পড়বে এ সম্বন্ধে আমরা অনেকেই অনেক দুশ্চিন্তায় পড়ে থাকি যে সার্টিফিকেট চেঞ্জ করা যায় না, অনেক খরচের ব্যাপার। যাই হোক, এত কথা দীর্ঘ ভিডিও হয়ে যাবে, এত কথা না বলি। এখন আপনার মার্কশিটের জন্য খরচ পড়বে পাঁচশো টাকা, তারপর সার্টিফিকেট যেটা আছে সার্টিফিকেটের জন্য খরচ পড়বে পাঁচশো টাকা, মোট এক হাজার টাকা। আপনার মার্কশিট সার্টিফিকেট দুটো কিন্তু পাঁচশো পাঁচশো এক হাজার টাকা খরচ পড়বে। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, রেজিস্ট্রেশন কার্ড তিনশো টাকা খরচ পড়বে। এরপর হচ্ছে অ্যাডমিট কার্ড তিনশো টাকা। এগুলো কিন্তু বোর্ড ফি, এগুলো কিন্তু বোর্ড জমা নেবে। যাই হোক, এরপর আপনি যখন সার্টিফিকেটটা তুলতে যাবেন তখন কি কাগজ পেপার লাগবে, তখন আপনার এফিডেভিট, খবরের কাগজ এগুলো লাগবে না। আপনার শুধুমাত্র আপনি যে আবেদন করেছেন আবেদন কপিটা লাগবে। এরপর আপনার যে ডকুমেন্টটা রেডি হয়েছে সে সেই ডকুমেন্ট কপিটা লাগবে। এর পরবর্তীতে আপনি যে পেমেন্ট করেছেন, যে তিনশো টাকার পেমেন্টটা করেছেন, তারপর হচ্ছে পাঁচশো পাঁচশো এক হাজার টাকার যে পেমেন্ট করেছেন, এই পেমেন্ট রিসিপ্টটা নিয়ে যেতে হবে আপনাকে। এবং আপনার যখন আবেদনটা নিয়ে আসবেন, মানে দুঃখিত, আপনি যখন হচ্ছে বোর্ডে যাবেন এগুলো পেপারগুলো নিয়ে, তখন অবশ্যই কিন্তু আপনার পুরাতন সার্টিফিকেটগুলো নিয়ে যেতে হবে আপনাকে, যেগুলো হচ্ছে আপনার নামের ভুল ছিল সেগুলো কিন্তু বোর্ড অবশ্যই জমা নেবে। তাছাড়া কিন্তু আপনাকে আবার বোর্ডে যাইতে হবে, আসতে হবে, যাইতে হবে, আসতে হবে, এরকম করে ঘুরতে হবে। সেজন্য একবারই যান বোর্ডে। আর আপনি যখন যাবেন তখন চেষ্টা করবেন যে নিজে যাওয়ার জন্য। আবার বিভিন্ন গার্ডিয়ান গেলে এরা একটু দিতে চায় না বিভিন্ন সময়। এখন আপনাদের কথা বলতেছি যে সময়, যে ভাইয়া সময় কতদিন লাগতে পারে আমার সার্টিফিকেট সংশোধনের জন্য। এটা হচ্ছে যদি আপনার নাম আক্ষরিক ভুল হয়, যে বেশি তেমন একটা ভুল নাই, যেমন আমি করেছিলাম, আমার হচ্ছে ফ্রেশ কপি হাতে পাওয়া পর্যন্ত আমার সাতাশ দিনের মতো সময় লেগেছে মাদ্রাসা বোর্ডে। যাই হোক, আপনারা যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সকলকে তথ্য জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।